একজন মহিলার চেয়ে একজন বালক ১৫ ঘণ্টা কম গতিতে একটি কাজ করতে পারে। বালকটি ১৮ ঘণ্টা কাজ করে চলে যায় এবং পরবর্তীতে মহিলাটি ৬ ঘন্টার জন্য কাজ করার সুযোগ পায়। এইভাবে ৫/৩ অংশ কাজ সম্পন্ন হয়। কাজটি সম্পন্ন করতে মহিলাটির আরও কত সময় লাগবে? তো এই অঙ্কে প্রশ্নে আমরা বুঝেছি যে বালকটি মহিলাটির থেকে কম গতিতে কাজ করে। তো এখানে কম গতিতে যেহেতু কাজ করে, তাহলে আমরা এখান থেকে আমরা একটা ধরি যে তারা কি তার গতির পরিমাণটা কত সেটা আমরা বের করব। তো এখানে আমরা ধরি যে এই বালকটি যেহেতু ১৫ ঘণ্টা কম গতিতে কাজ করে, তাহলে তার মানে মহিলাটি ১৫ ঘণ্টা বেশি গতিতে কাজ করে। তাহলে আমরা ধরতে পারি যে বালক একটি কাজ করে x plus 15 ঘন্টায় করতে পারবে, x plus 15 ঘন্টায়, মহিলাটি কাজটি করতে পারবে শুধু x ঘন্টায়। তার মানে এখানে বালকের ১৫ ঘন্টা বেশি লাগে, মহিলাটি ১৫ ঘন্টা কম লাগে। তো এটা যদি আমরা সমীকরণে সাজাই, সেজন্য এখানে বালকটি কাজ করে ১৮ ঘন্টা, তাহলে 18 বাই এক্স প্লাস 15। তো এখানে 18 বাই এক্স প্লাস 15 হওয়ার মানে হচ্ছে, এটার কারণ হচ্ছে যে এই ১৮ ঘন্টা হচ্ছে বালকের মোট কাজের পরিমাণ, আর এখানে হচ্ছে বালকটি শেষ করতে পারে বা বালকটি কাজের গতির পরিমাণ। তাহলে মোট কাজের পরিমাণ থেকে ইয়েটা বাদ দিলে পাবো হচ্ছে যে সে কত অংশ কাজটা করে বা কতটুকু কাজ সম্পন্ন করে। তো এখানে প্রশ্ন তারপর বলেছে যে মহিলাটি আবার ৬ ঘন্টা কাজ করার সুযোগ পায়, তাহলে মহিলাটি ওয়ার্কিং আওয়ার্স হচ্ছে ৬ ঘন্টা, তাহলে এই ৬ ঘন্টা তাহলে এই ঘন্টা গতিতে কাজ করতে পারে। তো এখানে x 6 by x equal to, এবং এই দুইটা মিলে তাদের কাজের পরিমাণ হবে ৫/৩ অংশ। তো এখন তো যদি এটা আমরা লসাগু করি তাহলে আমরা এখানে পাবো x into x plus 15, তারপর হচ্ছে এখানে যদি আমরা কাটাকাটি করি, এখানে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে হবে 18x plus, তারপর এখানে যদি আমরা কোনো কোনো ইয়া করি তাহলে আমরা পাবো হচ্ছে যে 6x plus 19 equal to 3/5। তো পরের অংশে আমরা এখানে পাই কোনাকুনি যদি গুণ করি 19x plus 30x plus 450, আর এখানে যদি আমরা কোনাকুনি যদি গুণ করি তাহলে আমরা পাবো 3x square plus 45x। তো এখন আমরা পাই, এখন যদি আমরা এখানে যোগ বিয়োগ করি, এখানে যদি 1 দুইটা মিলে হয় 120 এক্স, এখানে যদি 45 আনি তাহলে মাইনাস 45 এক্স, তো এটা মাইনাস থ্রাইস এক্স যদি আনি আর 450 তো এখানে আছেই, ইকুয়াল টু 0। তো এটা 120 থেকে 45 বাদ দিলে আমরা পাই 45, আমরা বাদ দিলে পাই হচ্ছে 35 25 75 x minus thrice x square plus 450। তো এটাকে যদি আমরা মাইনাস দিয়ে গুণ করি, মাইনাস দিয়ে যদি আমরা গুণ করি তাহলে আমরা এখানে পাবো thrice x square minus 75 x minus 450 equal to এত। এখন আমরা পরের লাইন আমরা লিখতে পারি, পরের লাইনে আমরা লিখব যে পরের লাইনে আমরা 3 দিয়ে কমন নিই, 3 কমন নিলে x square 25 x minus 25 x minus হচ্ছে এখানে আমরা যদি 3-এর 150 ইকুয়াল টু 0। তো এখন 3 যদি আমরা এই পাশে নিচে নিয়ে আসি তাহলে এখানে 0ই হয়, আর কিছু থাকে না। তো এখানে মিডল টার্ম করব আমরা। তো মিডল টার্ম করার জন্য আমাদের এই 150-এর লসাগু বের করি খসড়া আকারে বোঝার জন্য। 150 2 75, তো 3 দিয়ে যদি আমরা কাটি 3 25 75, মানে এই লসাগুটা করতেছি আমরা এখানে মিডল টার্ম করার জন্য। এখানে 5 5 25, এখানে 5 5 25, 3 দুগুণা 6। তাহলে আমরা সমীকরণটি এভাবে সাজাতে পারি যে 25x middle term করার জন্য আমরা এখানে এই দুইটা একবার নিতে পারি যে এই দুইটা আমরা নিতে পারি যে এই 3 5 15, 15 দুগুণে 30, তাহলে x square minus 30x plus 5x minus 150 equal to 0। এখন যদি আমরা মিডল টার্ম করি তাহলে x minus 30 plus 5x minus 30 equal to 0। তো এখানে আমরা পাবো এক্সের মান এখানে মাইনাস 5 আসে, মাইনাস 5 হবে না, তো এক্সের মান এখানে 30, তাহলে এখানে আমরা এক্সের মান আমরা পাবো x 0 30। তো এখানে প্রশ্ন বলেছে যে মহিলা সম্পন্ন করতে আর কত সময় লাগবে, তো মহিলাটি আর সম্পন্ন করতে আরও 30 ঘন্টা লাগবে। তো এখানে তো এখানে আমরা এক্সের মানটা পেয়েছিলাম এত, তার মানে কি মহিলাটি মোট সময় লাগবে 30 ঘন্টা। তো এখানে বলেছে যে মহিলাটি অলরেডি 6 ঘন্টা কাজ করেছে, আর কাজের অংশ আছে 5-এর 2। 5-এর 2টা কীভাবে? 5-এর 2টা হচ্ছে এভাবে যে মোট সম্পূর্ণ অংশ যদি এক হয় তাহলে বাদ যাবে 5-এর 3 অংশ। তো এটা যদি আমরা লসা করি 5 একে 5 3, এখানে বিয়োগ করলে হবে 2 5, তাহলে 5-এর 2 অংশ কাজ বাকি আছে। তাহলে মহিলাটি মোট কাজটি করতে সময় লাগবে 30 দিন। তাহলে এখন মহিলাটি এখন করতে হবে 5-এর 2 অংশ। তা 5-এর 2 অংশ করতে হলে 30-এ 5-এর 2 বের করতে হবে। তা 30-এ 5-এর 2 বের করলে 6 দুগুণে 12 দিন। তো এই 12 দিন হচ্ছে উত্তর। তো মহিলাটি কাজ করতে আরও 12 দিন সময় লাগবে। তো এখানে 12 দিনই হচ্ছে উত্তর।